বন্ধুরা, কেদারনাথ বদ্রীনাথ ধামের কথা জানে না এমন লোক পাওয়া খুব দুষ্কর। কিন্তু জানেন বদ্রীনাথ ধামে কেন শঙ্খ বাজানো হয় না? শঙ্খ সমস্ত পুজোতে শুভ বলে মনে করা হয়, কিন্তু বদ্রীনাথ ধামে শঙ্খকে অশুভ মানা হয় কেন? তার পিছনে রয়েছে অনেক কারণ। সেই বিষয়ে বিস্তারিত জানাবো আজকেই এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এপ্রিল মাস থেকে খুলেছে বদ্রীনাথ ধামের দরজা। দূর দূরান্ত থেকে প্রতি বছর ভগবানের দর্শনের জন্য সেখানে উপস্থিত হন হাজারো দর্শনার্থী। মন্দিরের ভেতরে নিষ্ঠার সঙ্গে পুজো হয় দেবতা নারায়ণের। তবে সেখানে পুজোর সময় কিন্তু শঙ্খ বাজানো হয় না। কেন বদ্রীনাথ ধামে শঙ্খ বাজানো হয় না? শঙ্খ বাজানোকে খুব শুভ বলে মনে করা হয়। বাড়িতে নিত্যদিনের পুজো থেকে যে কোনো বড় পুজোর আয়োজন করা হলে শঙ্খ বাজানো হয়। ভগবান বিষ্ণুর খুব প্রিয় হল শঙ্খ। তবে বদ্রীনাথ ধামে পুজোর সময় কোনো সময় কিন্তু শঙ্খ এখানে বাজানো হয় না। মন্দিরের গর্ভগৃহে রয়েছে ভগবান বদ্রীর একটি শালগ্রাম মূর্তি। মিটারের এই মূর্তিটি আদি গুরু শঙ্করাচার্য চতুর্থ শতকে প্রতিষ্ঠা করেছিলেন। কথিত আছে, বদ্রীনাথ ধামে দেবী লক্ষ্মী তুলসী রূপে ধ্যানমগ্ন ছিলেন। যখন তিনি ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন তখন ভগবান বিষ্ণু শঙ্খচূর্ণ নামে এক রাক্ষসকে বধ করেছিলেন। কোনো শুভ কাজ করার সময় শঙ্খ বাজানো হয়, কিন্তু ভগবান বিষ্ণুর বধের পর শঙ্খ বাজাননি। লক্ষ্মীর একাগ্রতা নষ্ট করতে চাননি তিনি, আর সেই কারণে আজও বদ্রীনাথ মন্দিরের শঙ্খ বাজানো হয় না। তবে শুধু যে এই কারণের জন্যই বদ্রীনাথ মন্দিরের শঙ্খ বাজে না তা নয়, এর পেছনে রয়েছে আরও একটি কারণ। হিমালয় রাক্ষসের আতঙ্কে শেষময় অতিষ্ঠ হয়ে উঠেছিল। সকলে প্রবেশ করতে পারতেন না মন্দিরে, ঋষি মুনিরা ধ্যানে বসতে পারতেন না। সেই সময় রাক্ষসের তাণ্ডবে অতিষ্ঠ হয়ে ঋষি অগস্ত্য ভগবতী মাতার দ্বারস্থ হয়েছিলেন। সে সময় ভগবতী কুষ্মাণ্ড দেবী রূপে আবির্ভাব হয়। নিজের ত্রিশূল দিয়ে রাক্ষসদের বধ করেন। এ সময় তথাপি এবং বথাপি নামের দুই রাক্ষস পালিয়ে যায়। তথাপি মন্দাকিনী নদীতে ঝাঁপ দেয় এবং বতাপি মন্দিরে বদ্রীনাথ মন্দিরের একটি শঙ্খের ভিতরে ঢুকে পড়ে। মনে করা হয় যদি ওই শঙ্খ বাজানো হয় তাহলে ওই রাক্ষস বেরিয়ে আসতে পারে। এই কারণে বদ্রীনাথ মন্দির শঙ্খ বাজানো হয় না।